স্ক্রিনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি ষাট ভোল্টের একশো ষাট অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন battery. এই ব্যাটারিটিতে আপনি পেয়ে যাচ্ছেন দুই বছরের গ্যারান্টি এবং পাচ্ছেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। মোট পাঁচ বছর কোম্পানি থেকে এই ব্যাটারিটির গ্যারান্টি ওয়ারেন্টি আপনি পাচ্ছেন। ব্যাটারিটি এক চার্জে চলতে পারে একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার পর্যন্ত। এই ব্যাটারিটির দাম পড়বে এক লক্ষ বান্ন হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি, এই ব্যাটারিটি চার্জার সহকারে দাম পড়বে এক লক্ষ বাহান্ন হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসছি মোহাম্মদ নাজমুল হোসেন ভাইয়ের কাছে। তো ভাইয়ের গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি, আর এই সুন্দর গাড়িটি লিড অ্যাসিড battery ব্যবহার করে করে নষ্ট হয়ে যাচ্ছিল, যার কারণে ভাই লিড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে এখন লিথিয়াম আয়ন battery ব্যবহার করবেন। এই জন্য ভাই লিথিয়াম আয়ন battery নিয়েছেন যাতে গাড়ির সৌন্দর্যটা ভালো থাকে। তো আগে আমি ভাইয়ের গাড়িটা একটু আপনাদেরকে দেখাই। গাড়িটা খুবই সুন্দর গাড়ি, ভিতরেও বেশ ভাই খুবই সুন্দর করে সাজিয়েছেন, দেখতে পাচ্ছেন। সাধারণত এরকম ধরনের গাড়ি দেখাই যায় না, এবং এই পাশেও যদি দেখাই আসলে যাত্রী বসে আছে, তারপরেও দেখেন খুব সুন্দর লাগছে, আসলে গাড়িটা সে সুন্দরভাবে সাজিয়েছেন। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আপনি তো লিড অ্যাসিড battery এতদিন ব্যবহার করতেন, তো হঠাৎ করে লিথিয়াম আয়ন ব্যাটারিতে কেন কনভার্ট হচ্ছেন ভাই?
জি জি। আমি পানি ব্যাটারিটা ধরেন যে আমার বডি নষ্ট করে ফেলে, আমার সব দিকে ক্ষতি হয়।
জি জি,
আর লিথিয়াম ব্যাটারিটা ধরেন যে কোনো পানি নাই, পানি ঢালা লাগবে না, কোনো চিন্তা নাই। আর এটা, এটা ধরেন যে খুব ভালো চলে এই ব্যাটারিটা।
ব্যাটারিটা খুব ভালো চলে তাই না?
হ্যাঁ
আসলে ভাই যেটা বোঝাতে চাচ্ছে, আমি ফার্স্টে বলেছিলাম যে ওনার এই সুন্দর গাড়িটি আসলে অ্যাসিড পানি পড়ে পড়ে, আপনারা জানেন যে লিড অ্যাসিড পানিতে যে ব্যাটারিটা থাকে ওটার পানি পড়ে পড়ে এই গাড়িটা আসলে বডি নষ্ট হয়ে যাচ্ছিল, যার কারণে ভাই চাচ্ছিল যে এমন একটি battery নিতে যেটার অ্যাসিড পড়বে না। তো আসলে এই ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম আয়ন battery, ষাট ভোল্টের একশো ষাট অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন battery. এই ব্যাটারিতে আসলে পানি পড়ার কোনো ঝামেলা নেই। এবং আরো একটু আপনাদেরকে বলে রাখি, এই ব্যাটারিতে আপনি যখন চার্জ দিবেন তখন আসলে যে পানি পাল্টানো হয়, বদলানো হয়, সেটারও কোনো ঝামেলা নেই, তাই তো ভাই?
না, জি জি জি।
আচ্ছা ভাই, তো এই যে একশো ষাট অ্যাম্পিয়ারের battery, এটা এক চার্জে কত কিলো যাবে ভাই?
এটা এক চার্জে একশো চল্লিশ টাকা ষাট কিলো, এটা ষাট কিলো।
একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার যাবে। হ্যাঁ, আসলে ভাই ঠিকই বলছেন, এটি একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার যাবে। যদি অনেক সময় ভাঙাচোরা রাস্তা হয় বা গাড়ির কোনো ডিস্টার্ব থাকে, সেই ক্ষেত্রে দশ পনেরো কিলো এদিকে আপ ডাউন হয়। তো ভাই এটা চার্জ দিতে সময় কেমন লাগে?
চার্জ খরচ একদমই কম ভাই, ছয় ঘন্টা চার্জ দিলে আমার ফুল চার্জ হয়ে যায়, আমার চার্জ পুরো তোলা লাগে না, আমি তাও গাড়ি চালাতে পারি।
একদমই কম চালাতে পারেন। তো মাসিক বিল কেমন আসে ভাই?
খুব মাসিক বিল একদমই কম ভাই, হাইস্ট থেকে পনেরোশো থেকে সতেরোশো টাকা বিল।
পনেরোশো থেকে সতেরোশো টাকা। আপনার যদি যখন আপনি এই যে লিড অ্যাসিড battery ব্যবহার করছিলেন, এটা কত টাকা বিল আসতো?
আর ওইটা আমি পানি ব্যাটারিটা খরচ করতে আমার পানি লাগতো ডেলি ধরেন যে মাসে নিলো দুই হাজার টাকা, আর আপনার বিল আসতো আপনার চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পানি ব্যাটারি বিল, চার হাজার টাকা।
চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা বিল আসতো, তাই না?
জি,
এবং ভাই আরো একটি বিষয় যেটা আমাদেরকে জানালো, সেটা হচ্ছে এই ব্যাটারিটা মোবাইলের মতো, মোবাইল সিস্টেমের মতো, আপনার হয়তো কিছু চার্জ হলো, হয়তো অর্ধেক চার্জ হয়েছে বা অর্ধেকের বেশি চার্জ হয়েছে, সত্তর পার্সেন্ট মতো, আপনি চাইলে কিন্তু চার্জিং থেকে খুলে নিয়ে যে ব্যাটারিটা ইউজ করতে পারছেন। আর লিড অ্যাসিড battery ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না, ফুল চার্জ হতে হবে এবং ঠান্ডা করা লাগে, তাই না ভাই?
ঠান্ডা করা লাগে, আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে।
ঠান্ডা করা লাগে, হ্যাঁ। বাট এটাতে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই, এটা আপনি মন চাইলেই কিন্তু খুব সহজে খুলে নিয়ে চলে যেতে পারছেন। তো ভাই এই ব্যাটারিটি ব্যবহার করে আপনি স্পিড কি বেশি পাচ্ছেন?
জি, আমার পাঁচ দশ একটু বাড়তি পাচ্ছি আমি।
পাঁচ দশ বাড়তি হয়, আসলে পাঁচ দশ স্পিড বেশি পাচ্ছেন ভাই।
জি, বেশি পাচ্ছি।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামত জানানোর জন্য।
আচ্ছা।